প্রিয় দর্শক, শুভেচ্ছা নিন। বাংলাদেশের রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ ইস্যু ছিল জামাত শিবির ইস্যু, এবং স্বাধীনতার পর থেকে পর্যন্ত প্রত্যেকটা সরকারের আমলই জামাত শিবির ইস্যুটি খুব গুরুত্ব সহকারে আলোচিত হতো, সমালোচিত হতো। বিশেষ করে যেহেতু বিএনপির সঙ্গে জামাতের একটি জোট ছিল, বা আজকে পর্যন্ত বলা যায় যে সেই জোট ছিল, আর সেক্ষেত্রে বিএনপির সময় তারা জোটবদ্ধভাবে সরকার পরিচালনা করেছে। তখনও বিরোধী দলে আওয়ামী লীগ ছিল এবং জামাত নিয়ে সমালোচনা, আলোচনা সমালোচনার জায়গাটি কিন্তু সবসময় ছিল। আর যখন আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন সময়, এর আগেও যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল বা এই টানা 15 বছর ক্ষমতায় আছে, এই পুরো সময়টা জুড়েই কিন্তু জামাত এবং শিবির ইস্যুটি ব্যাপক আলোচিত এবং সমালোচিত। যদিও তাদের অ্যাক্টিভিটিস, কর্মতৎপরতা, কার্যক্রম বেশ কয়েক বছর ধরে খুবই ক্ষীণ, তারপরেও বিভিন্ন রাজনৈতিক আলোচনা, টকশো সব কিছুতেই জামাত শিবির ইস্যুটি সবসময় থাকে, ছিল। তো তারই ধারাবাহিকতায় আজকে জামাত শিবিরের রাজনীতি নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। তার মধ্য দিয়ে পুরোপুরি নিষিদ্ধ হয়ে গেল বাংলাদেশে জামাত শিবির অধ্যায়। বলা যায় যে একটি আলোচিত, সমালোচিত, অনেক বেশি সমালোচিত, যাদের কর্মকাণ্ড নিয়ে সমালোচনা সব টেবিলে হতো। বিশেষ করে রাজনীতির মাঠে তাদের নিয়ে ভালো সমালোচনা সবসময় ছিল। তো সেই জায়গাটি আজকে থেকে যদি মানে জামাত শিবির এখন পর্যন্ত তাদের রিয়াকশন বা রিয়্যাক্ট পাওয়া যায়নি, যেহেতু প্রজ্ঞাপন জারি করে তাদের কার্যক্রম, তাদের রাজনীতি নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, তার মানে হচ্ছে আজকে থেকে তারা সম্পূর্ণভাবে নিষিদ্ধ এবং তারা এই নামে কিংবা তাদের কার্যক্রম পরিচালনা করতে পারবে না বাংলাদেশে। তো এখন বিষয়টি হচ্ছে যে জামাত শিবির যদি রাজনীতি না করে তাহলে জামাত এবং শিবির কিংবা তাদের যে সহযোগী বা অঙ্গ সংগঠন যারা রয়েছে, সংগঠনের নেতাকর্মী যারা রয়েছে, তারা কি রাজনীতি ছেড়ে দিচ্ছে বা ছেড়ে দেবে বা তারা কি করবে? এটি কিন্তু একটি আলোচনার বিষয়। এবং আজকে প্রজ্ঞাপন জারি হওয়ার, বিশেষ করে গত কয়েকদিনেই যখন আলোচনায় এসেছে নতুন করে যে নির্বাহী আদেশে জামাত শিবিরের রাজনীতি নিষিদ্ধ ঘোষণা করা হবে যে কোনো মুহূর্তে, এরকম গত কয়েকদিন ধরে আলোচনা চলছিল, বেশ জোরে সোরে আলোচনা চলছিল। তো তখন থেকেই মোটামুটি এই আলোচনাটিও কিন্তু মোটামুটি আলোচনায় ছিল যে তাহলে কি জামাত কোন পন্থায় তারা তাদের যে লোকবল আছে, তাদের নেতাকর্মী আছে, তারা কি রাজনীতির মাঠ থেকে একেবারেই সরে যাবে বা তারা কি রাজনীতি ছেড়ে দিবে কিনা, তাদের কি বাংলাদেশের অস্তিত্ব সংকটে তো ছিলই তারা, কিন্তু মানে একেবারে অস্তিত্বহীন হয়ে তারা হারিয়ে যাবে কিনা, বিষয়টি এরকম। তো সেই জায়গা থেকে আজকের পর নতুন করে প্রজ্ঞাপন জারি হওয়ার পর থেকেও বিভিন্ন জায়গায় চায়ের দোকানে এখানে সেখানে আলোচনা হয়েছে এবং বিভিন্ন টেলিভিশনের টকশোতেও রাতের বেলা এই আলোচনা এসেছে যে জামাতের কৌশলটি কী হবে। তো একটি বিষয় সেটি হচ্ছে যে খুব এটি একেবারে এটি ফেলে দেওয়ার মতো না, আবার ফেলে দেওয়ার মতো না বললেও ভুল হবে, গুরুত্বপূর্ণ বলা যায়। সেটি হচ্ছে যে জামাত শিবিরের রাজনীতিতে বা যারা জড়িত হন তাদের যে পদ্ধতিগত যে পদ্ধতি, তাদের সাথে যুক্ত হওয়ার যে সিস্টেম কিংবা পদ্ধতি, তাদের সাথে যুক্ত থাকার যে পদ্ধতি, হ্যাঁ, আপনারা জানেন যে তারা একটি ক্যাডার ভিত্তিক সংগঠন এবং তাদের বিভিন্ন স্তর পার হতে হয়, লেখাপড়া করতে হয়, তাদের নিজস্ব কিছু সিলেবাস আছে, সেই সিলেবাস অনুযায়ী লেখাপড়া করে সেখানে একটি সিস্টেমে পরীক্ষা দিয়ে পাশ করে তারপরে তাদের সেই স্তরগুলি পার হয়ে হয়ে তারপরে হচ্ছে তাদের সেই রাজনীতির সঙ্গে মানে যুক্ত থাকতে হয়। মানে হচ্ছে যে যে কেউ চাইলেই, মানে অন্যান্য দলে যেমন চাইলেই যে আজকে থেকে আমি আওয়ামী লীগ, আজকে থেকে আমি বিএনপি, কিন্তু আজকে থেকে জামাত এটা বা শিবির এটা বলা মুশকিল, কারণ তাদের একটি সিস্টেমের মধ্য দিয়ে তাদের সঙ্গে যুক্ত হতে হয় এবং একটি সিস্টেমের মধ্য দিয়ে একটি পদ্ধতি অনুসরণ করে তারপরে হচ্ছে তাদের সঙ্গে যুক্ত থাকতে হয়, টিকে থাকতে হয়। কথা বলার অর্থ হচ্ছে যে জামাত শিবিরের যারা নেতাকর্মী এবং একটি জামাত যদি একটি মিছিল বের করে, সেই মিছিলে যদি 100 লোক থাকে, 200-500 লোক থাকে, এবং এই 500 লোক বা 200 লোক প্রত্যেকেই তাদের একনিষ্ঠ কর্মী এবং তাদের মতো করে প্রশিক্ষিত একজন মানে নেতা কিংবা কর্মী। তো সেই জায়গা থেকে তাদের মানে ভাড়াটে কিংবা ওই যে কি বলে যে 200 টাকা দিয়ে ভাড়া করে লোক আনা, সেই বিষয়টা জামাত শিবিরের মধ্যে খুব একটা দেখা যায় না, এটা স্বতঃসিদ্ধ বিষয়টা সবাই জানে। তো এখন কথা হচ্ছে যে তাদের যেহেতু প্রশিক্ষিত, তাদের মতো করে নিজস্ব ধারায় প্রশিক্ষিত নেতাকর্মী রয়েছে, তো এই নেতাকর্মীর সংখ্যা একেবারে কমও না। কারণ আমরা বিভিন্ন সময় সাংবাদিকতা করতে গিয়েও দেখেছি বা রিপোর্টিং করতে গিয়ে দেখেছি যে হুটহাট করে তারা যে মিছিলগুলি বিভিন্ন সময় বের করেছে, সেই মিছিলেও কিন্তু লোক সংখ্যা একেবারে কম দেখা যায়নি। তো সেই মানুষগুলি কি সরাসরি, যেহেতু একটি আদর্শবাদী সংগঠন, মানে একটি আদর্শিক সংগঠন, সেই আদর্শিক সংগঠনের যে আদর্শে তারা দীক্ষিত হয়েছে কিংবা দীর্ঘদিন ধরে এই আদর্শের সঙ্গে ছিল, তারা কি হুট করেই আদর্শ থেকে বের হয়ে অন্য কোনো আদর্শে যেতে পারবে কিনা বা সম্ভব কিনা? তো সেই জায়গা থেকে বিশ্লেষণ করলে দেখা যায় যে তারা তাদের মতো করে তাদের সিস্টেমে, তাদের সিলেবাস অনুযায়ী, তাদের যে স্তরগুলি পার হয়ে দীর্ঘদিন ধরে যারা জামাত শিবিরের সঙ্গে যুক্ত ছিল এবং ওই আদর্শের লালিত পালিত হয়েছে কিংবা ওই আদর্শ ধারণ করে তারা ওই রাজনীতির সঙ্গে যুক্ত ছিল, তো তারা কি হুট করেই রাজনীতি ছেড়ে যেতে পারবে কিনা, কিংবা তারা কি এখন কৌশলগত দিকটা নিয়ে আলোচনা হচ্ছে। অনেকেই দেখলাম যে জামাত কি করবে। সরকার অবশ্য আজকে প্রজ্ঞাপন জারির পরে বলেছে যে যদি তারা কোনো নাশকতা করার চেষ্টা করে তাহলে সরকারের সেই পর্যাপ্ত ব্যবস্থা, প্রতিরোধের ব্যবস্থা তাদের রয়েছে। তো সামগ্রিকভাবে ভালো প্রস্তুতি ছিল দেখেছি। তো তাদের কোনো অ্যাকশন রিয়াকশন ওইভাবে পাওয়া গেছে বলে মনে হয় না। আমি ওইভাবে পাইনি এখন পর্যন্ত জামাতের পক্ষ থেকে কোনো অ্যাকশন রিয়াকশন। তো এখন কথা হচ্ছে যে যদি এই লোকবলগুলিকে তারা নতুন করে কাজে লাগায়, যে বিষয়টি আলোচিত হচ্ছে বিভিন্ন জায়গায়, যে তারা যদি নতুন ফরম্যাটে নতুনভাবে কাজে লাগায়। আসলে হয়েছে কি, এই যে জামাত সংগঠনটি বা জামাত শিবির ৭১ সালের ইস্যুকে সামনে রেখে, ৭১ সালের ইস্যুর কারণে দেখা যায় যে তারা ডিসেম্বর মাস আসলে তাদের রাজনীতি করতে সমস্যা হয়, মার্চ মাস আসলে তাদের রাজনীতি করতে সমস্যা হয়, ফেব্রুয়ারিতে কিছুটা তারা দাবি করে যে তারা গোলাম আজম সাহেব ভাষা সৈনিক ছিলেন, তো সেই হিসাবে তারা ভাষার মাসটিকে উদযাপন করেন। তো নানাভাবে এখন কথা হচ্ছে যে এই যে মানে এই ফরম্যাটে তারাও কি আসলে নতুন প্রজন্মের যারা যুক্ত ছিলেন বা দেখা গেছে যে অনেকে বের হয়ে গেছেন, বের হয়ে নতুন দল করেছেন, তো এখন নতুন করে তারা নতুন ফরম্যাটে কারো সাথে যুক্ত হবেন কিনা, কিংবা নিজেরাই অপেক্ষা করে কৌশলগত কারণে চুপ থেকে কিছুদিন তারপরে নতুন ফরম্যাটে নতুন নামে আবির্ভূত হবেন কিনা। যারা মিশরের ইতিহাস জানেন যে মিশরে ইখওয়ানুল মুসলিমিন নামে যে সংগঠনটি ছিল সেটি মুসলিম ব্রাদারহুড হয়ে দীর্ঘ প্রায় 60 বছরের মতো তারা আত্মগোপনে আন্ডারগ্রাউন্ডে কাজ করে তারপর ইখওয়ানুল মুসলিমিন থেকে তারা মুসলিম ব্রাদারহুডে চলে গেছে। তারপরে তারা ক্ষমতায় এসেছে, যদিও সেই ক্ষমতা তারা ধরে রাখতে পারেনি, সেটার ইতিহাস আবার ভিন্ন, সেটার আলোচনা ভিন্ন প্রেক্ষাপট রয়েছে। তো সামগ্রিকভাবে যদি জামাত সেই কৌশলে যাবে কিনা যে তারা হয়তো কিছুদিন কয়েক বছর চুপচাপ থাকলো বা পরবর্তীতে এর মধ্যে এমনিতে তো তাদের ফিল্ড পর্যায়ে মাঠ পর্যায়ে কাজকর্ম, মিছিল মিটিং, সভা সমাবেশ না থাকলেও তাদের যে ক্যাডার ভিত্তিক সংগঠন হওয়ার কারণে তাদের যে লোকবল তৈরি করা, তাদের নেতাকর্মী তৈরি করা, সেটি মানে যতটা জানা যায় সেটি হচ্ছে যে সেটি কিন্তু খুব একটা থেমেছিল তা না। তারা তাদের মতো করে লোকবল তৈরি করেছে, তারা তাদের মতো করে কাজকর্ম করেছে। সেক্ষেত্রে তারা হয়তো লোকবল বৃদ্ধিও করেছে এবং বিভিন্ন সময় হুটহাট করে যে মিছিল মিটিং আমরা দেখেছি তা একেবারে তার থেকে বলা যায় যে তাদের লোকবল একেবারে কম নয়। তো সেই জায়গা থেকে এই লোকবল নিয়ে তারা নতুন করে রাজনীতিতে কোন ফরম্যাটে আবির্ভূত হবে, কিংবা সেটি আবার প্রশ্নবিদ্ধ কতটা হবে, বা তারাই বা কৌশলগত কারণে কতদিন চুপ থাকবে, কিংবা কি করবে। তাদের তো লোকবল, প্রশিক্ষিত জনবল আছে তাদের, এবং তারা যে আদর্শে বিশ্বাস করে সে আদর্শের একেবারে বাইরে গিয়ে কিছু করতে পারবে সেটাও মনে হয় না। সুতরাং জনমনে কিংবা বুদ্ধিজীবী মহলেও এই আলোচনাটি আছে, মানে একেবারে সাধারণ মানুষের উপরে ছেড়ে দিলে হবে না, বুদ্ধিজীবী মহলেও কিন্তু এই আলোচনা আছে অনেকদিন ধরে যে জামাত, অনেকে বলেছেন যে জামাত যে ফরম্যাটেই আসুক না কেন তাদের তো আদর্শ ওই একই রকম থাকবে, সেটা বাংলাদেশের প্রেক্ষাপটে অনেকে মানতে রাজি না, বা সেটা কোন ফরম্যাটে আসলে কে কতটুকু মানবে সেটা আমারও বিষয় না।
এখন বিষয় হচ্ছে যে এই প্রজ্ঞাপনের মধ্য দিয়ে কি একেবারেই জামাত নিষিদ্ধ তো হলোই, তা একেবারেই জামাত শিবির অধ্যায় শেষ হয়ে গেল কিনা, বা তাদের অ্যাকশন রিয়াকশন কি হবে না হবে, যদিও আজকে সবেমাত্র প্রজ্ঞাপন জারি হলো, হয়তো তারা সময় নিচ্ছে, তারা কর্মপরিকল্পনা নির্ধারণ হয়তো বা করছে, সেই জায়গাটির জন্য অপেক্ষা করতে হবে। আর এই লোকবল তারা কোন ফরম্যাটে কাজে লাগাবে সেটিও একটি দেখার বিষয়। সুতরাং একটি বিষয় হচ্ছে যে জামাত ইস্যুটি আওয়ামী লীগের জন্য একটি বড় ইস্যু ছিল। মানে আওয়ামী লীগের রাজনীতি করতে গেলে প্রত্যেকটা দলেরই একটা মানে পাল্টা আরেকটা ইস্যু সামনে থাকলে রাজনীতি করতে সুবিধা হয়। তো যুদ্ধাপরাধ, তারপরে জামাত শিবির যুদ্ধাপরাধ, এই ইস্যুটা কিন্তু আওয়ামী লীগের রাজনীতিতে খুব কাজে দিয়েছে। আওয়ামী লীগ বিভিন্ন সময় এই ইস্যুটি সামনে রেখে তারপরে নেতাকর্মীদের উৎসাহ উদ্দীপনা দিয়েছে, তাদের বিভিন্ন সভা সমাবেশ, এটি তাদের জন্য তাদের রাজনীতিতে একটি বড় কাজে দিয়েছে। তো সেটিও যদি ধরে নেওয়া হয় যে আজকের পর থেকে জামাত শিবির বলতে বাংলাদেশে আর কিছু থাকলো না, সেক্ষেত্রে এই ইস্যুটিও থাকলো না। তো সেই জায়গা থেকে কতটা পরবর্তী বাংলাদেশে জামাতের প্রভাব কি হবে সেজন্য অবশ্যই আমাদের অপেক্ষা করতে হবে। ধন্যবাদ সবাইকে।